সে অনেক দিন আগেকার কথা। হংসিপুর নামক একটি গ্রামে হীরা নামের একটি লোক বসবাস করত। সে প্রতিদিন সকালে উঠে মাছ ধরার জন্য নদীতে যেত। হীরা ছিল খুবই গরিব লোক। সে প্রত্যেক দিন মাছ ধরে যা রোজগার করত তাই দিয়েই সংসার চলতো। হীরার সংসারে দুজন লোক ছিল, তার মা এবং তার বউ। একদিন হীরা খুব সকাল সকাল উঠে পড়ল মাছ ধরতে যাওয়ার জন্য এবং সে রওনা দিল নদীতে যাওয়ার জন্য।
ও বউ, আসছি। মা, আসছি।
হ্যাঁ বাবা, সাবধানে যাস, দুগ্গা দুগ্গা। এরপর হীরা বেরিয়ে পড়ে নদীতে যাওয়ার জন্য। এরপর হীরা নদীতে যায় এবং নদীতে তার নৌকা নিয়ে সে বেরিয়ে পড়ে গভীর সমুদ্রে পাড়ি দেওয়ার জন্য। সে মনের আনন্দে চলতেই থাকে, চলতেই থাকে। এরপর হীরা যখন মাঝ সমুদ্রে পৌঁছালো তখন সে ঠিক করে এবারে সে জাল ফেলাবে। বেশ কয়েকবার জাল ফেলানোর পরও তার জালে কোনো মাছ উঠল না। এরপর হীরা তো খুবই হতাশ হয়ে পড়ল, আজও হয়তো তাদেরকে না খেয়েই দিন কাটাতে হবে। তখন হীরা ঈশ্বরকে ডাকতে থাকে এবং হঠাৎ তার জালটা একটু ভারী ভারী হয়ে যায় এবং তার জালে অনেক ধরনের মাছ ওঠে। তখন তো হীরা খুবই খুশি হয়ে যায়। এরপর হীরা যে মাছগুলো নদী থেকে ধরেছিল সেই মাছগুলোকে নিয়ে বাজারের দিকে যেতে লাগলো এবং সে মাছগুলোকে বাজারে বিক্রি করে অনেক পয়সা উপার্জন করলো আর কিছু মাছ তার বাড়ির জন্যও নিয়ে গেল। এই কথা শুনে তো হীরার মা এবং বউ অনেক খুশি হলো এবং তারা খুব সুখে শান্তিতে বসবাস করতে লাগলো। ঈশ্বরের কৃপায় তাদের আর কোনো অর্থকষ্ট থাকলো না। তো বন্ধুরা, এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।